শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আমি অর্পিতা, অর্পিতা lifestyle আপনাদের সকলকে স্বাগত। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম আমার ভাইয়ের বিয়ে, তো সেই জন্যই যাচ্ছি। আমার কাকার ছেলের আজকে বিয়ে আছে, তো সেই জন্য এখন গায়ে হলুদ সেই বেরিয়ে পড়লাম। আর দেখো এরমভাবেই সেজেছি, কেমন লাগছে কমেন্ট করে বলো। যে খারাপ সাজলাম না ভালো সাজলাম, মোটামুটি তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। তো একটু লেটও হয়ে গেছিলো, তো সেই জন্য। আর সঙ্গে আমার ছোট মেয়েও রয়েছে, তার বড় মেয়েকে আনিনি, পরীক্ষা চলছে, তো সেই জন্য ওর বাবা বারণ করলো থাক ওকে নিয়ে যেতে হবে না, তোমরা দুজন চলে যাও। তো সেই জন্যই আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো বেশিক্ষণের রাস্তা নয়, আমরা চলেও এসেছি টুকটুকি করে। তো হেঁটে আসলে দশ মিনিট হয়তো লাগবে। তো চলে আসলাম। আর ওরা দেখো জল সাজা শুরু করে দিয়েছে, আর এখন ঘাট সইতে গেছে। তো ওই দেখো দেখতেই পাচ্ছ। তাই দেখো আমাদের বাড়ির লোক সবাই ঘাট সইয়ে এসছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
শুধু কিন্তু হলুদ।
এখন না, পা দিয়ে ডান পা দিয়ে ভাঙবে, ভেঙে ওর বন্ধুরা সব যে আছে।
তাকাও তাকাও তাকাও। Nice nice.
বাবা একে কোলে নিবি কে? ঠিক করে
এই তো
আমি কতবার ডেকে আসলাম সব সবাই।
তুমি এ মাখো না,
যাই বলো তাই বলো, তোমার নাতি কিন্তু খুশি খুব বিশাল।
তোরা তো জানিস সবটাই সঙ্গী, তোরা আগে লুকিয়ে এখন সদস্যই।
ও এখন থেকে মিস করছে, ও ওই যে বাড়িতে যাওয়ার জন্য উঠে পাঠা করছে। কি বলবো?
তো দেখো বন্ধুরা, জল সয়ে আনার পরে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। আর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার যেহেতু একটু লেট হয়ে গেছে, তো টিফিনটা করে নেওয়ার পরে তারপরে দেখো এই যে গায়ে হলুদ পর্ব শুরু হয়ে গেছে। আর যা যা নিয়ম কানুন সেইগুলো এখন হচ্ছে, সবাই মিলে এ ওরা মিলে যেটা করে যে নিয়মগুলো, তো সেটাই হচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার কাকি হয়, যে ছেলেকে সুতো পরিয়ে দিচ্ছে, মানে যার বিয়ে হচ্ছে তার মা।
যাই অল্প অল্প না, মেয়ে মেয়ে এই যে এই যে এই যে ওটাই ওটাই এই একটা এই একটা। ও এই যে এই যে
আমার দেরি আছে ভাই, এর মধ্যে বেরিয়ে যাবে। এ আস্তে আস্তে।
এই যে টুবলু।
এ আমার দেরি আছে ভাই।
আরে ভাই
আমাকে উঠে পড়া করে নেবে বলছে।
আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমার আর দরকার নেই, আমার হয়ে গেছে, আর দরকার নেই।
হয়ে গেছে। ওখানে বিয়ের জন্য জল দেয় না।
ওইখানে বসবে কখন তাহলে?
মানে এইটা এইটা
না এরকম না না নিচে গিয়ে ভিজাবো, কিছু নেবো।
ওকে একটু সাইডে নিয়ে যা, এই বারান্দাটা নিয়ে যা।
কি হলুদ? আরে লাইটটা কম বলে হলুদ ভালোই রেখেছো। হ্যাঁ।
এই দোলা দোলা দোলা, এদিকে এসো,
ওর পিছনে, ওর পিছনে দাঁড়াও,
এই
ওদিকে দাঁড়াচ্ছ কেন?
আমায় আমায় আমায়
আরে আমি বলছি এই ডান পাটা ওর
ওরাই পাচ্ছে না জায়গা।
ভাই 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 ফোনটা নামা, ফোনটা নামা।
দোলা পা দিয়ে
তুই দেখবি কি করে?
আ যাও।
জলটা ছিটিয়ে দাও খালি।
ও ঠাম্মি, ও ঠাম্মি, ওইটা পেতে নি না
তাহলে বসে না, বসে না, বসে না, ঢালবে না কিন্তু জল।
বলছি, ওটা পেতে নি, ওর উপরে বসুক না, ওটা পেতে নি, ওর উপরে বসুক।
জল ঢালবে না, শুধু বসে রাখো।
হ্যাঁ, নিয়ে আয়, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
জল ঢেলো না।
এই এটা সরাও, এটা কলা পাতাটা। হয়ে গেছে, হয়ে গেছে। আরে ওইদিকে তাকাও,
ঠিক আছে,
দেখি এগুলো কিরম উঠলো, ছবিগুলো কিরম উঠলো দেখি।
হ্যাঁ তো বলেছি তো।
তুলেছি তুলেছি।
টোপরটা বল, টোপরটা বল।
তো আজকের মতন এইটুকু ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আর ভিডিওর কোন পার্টটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার সাজটা আর মেয়ের সাজটা কেমন লাগলো অবশ্যই বলো। তো এখন যাচ্ছে মেয়ের বাড়ি তত্ত্ব নিয়ে। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে একদম ভুলো না। ভিডিওটা একটু হাইপ করে দিও। সকলকে টাটা।